ওয়ালাইকুম সালাম।
কি নাম আপু?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি নাম?
নাম হচ্ছে জান্নাত।
জান্নাত আপু, কেন আসছেন এই ভিডিওর সামনে শুনতে চাই।
প্রতিবেদনের সামনে আইছি, অনেক কষ্ট আইছি, আমরা অনেক গরিব অসহায় মানুষ, এই জন্য একটা মনের মতন মানুষের জন্য যে আমার পাশে থাকবে, দায়িত্ব নেবে, আমাকে বিয়ে করবে, এমন একটা মানুষের জন্য আইছি। আমরা গরিব অসহায় মানুষ তো, এই জন্য।
তো জোরে কথা বলবেন যাতে আমার প্রিয় দর্শক যারা কথাগুলো শুনছে তারা যাতে স্পষ্ট আপনার কথাগুলো শুনতে পারে। তারপর শুনতে চাই, এই যে আপনি আমার সাথে কথা বলছেন, এই নাম্বারটা কার?
এই নম্বরটা হচ্ছে আমারই।
এই নাম্বারে ফোন করলে আপনাকে পাওয়া যাবে?
হ্যাঁ, এই নম্বরে ফোন দিলে আমাকে পাবে।
ফোন ধরবেন না কেটে দিবেন?
জি?
ফোন কি ধরবেন না কেটে দিবেন?
না, ফোন ধরবো যদি আমার কথা মতন বনে, আমাকে জীবন সাথী করে, আমার দায়িত্ব নেয়, আমাকে বিয়ে করে, এমন মানুষই আমাকে ফোন দেবে, দিলে পরে আমি ওনাদের সঙ্গে কথা বলবো।
প্রিয় দর্শক যারা কথাগুলো শুনছেন এক এক করে অবশ্যই আপনি বলবো যে মনোযোগ দিয়ে কথাগুলো শোনার পর আপনারা তাকে ফোন করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। যোগাযোগ করার জন্য শর্টকাট একটা মাধ্যম দিয়ে রেখেছি। আমি শুরু থেকে কিন্তু নাম্বারটা দিয়ে রাখি, নাম্বার কোনো মধ্যে বা পরে দিয়ে রাখি না, আমি শুরু থেকে দিয়ে রাখি। কেন দিয়ে রাখি? যাতে আপনারা পুরো ভিডিওটা দেখেন। এখন যদি আপনারা নাম্বারটা নিয়ে সাথে সাথে ফোন করেন, সেক্ষেত্রে চ্যানেলটা সাবস্ক্রাইবও না করেন তাহলে তো এটা হয় না। তাই আপনাদের প্রয়োজন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটা দেখে তারপর পুরো কথাটা শুনে এরপর ওনাকে কল করা। বিয়ে হয়েছে আপু?
না, বিয়ে শাদী হয়নি। বিয়ে হয়েছে না ঠিকই, তো আমরা অনেক গরিব পোষা দিকে, এই জন্যই প্রতিবেদন আইছি।
বয়স কত? বয়স কত?
বয়স হচ্ছে আঠারো।
পড়াশোনা আছে?
না, পড়াশোনা নাই, পড়াশোনা করতে পারি নাই। কোরআন শরীফ খতম দিছি,
আচ্ছা, আমি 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 কি আমি কি নাম্বারটা দর্শকদেরকে দিয়ে দিব?
পড়াশোনা করতে পারি না, আর এখন বাসা বাড়িতে কাজ করি। হ্যাঁ, দিয়ে দেন।
প্রিয় দর্শক, আপনারা যারা যোগদান করেছেন বা ভিডিওটা দেখেছেন, দেখছেন, আমি প্রত্যেকটা মানুষকে বলবো আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। যারা করে রেখেছেন তাদের জন্য তো অবশ্যই শুভকামনা এবং কি আপনাদের জন্য ভালোবাসা রইল। যারা করেননি সদস্য হয়ে থাকবেন, যাতে ভিডিও ছাড়লে সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন যায়। এতে আপনি প্রথমে নাম্বারটা নিয়ে তাকে ফোন করতে পারেন। ভালো থাকেন আপু, সুস্থ থাকেন। এসকেটিভি ত্রিপল ফাইভের সাথে থাকা সবাই থাকার জন্য ধন্যবাদ জানাই। আল্লাহ হাফেজ।